কে তুই এ কা কা রামি তুই আর না চোক ভিড়িয়ে একটু হাস নে মনে কে কি তোর ঠোঁটে

সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক খাবা সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গুরুস্থান সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরি ভোর বেলা সাক্ষী থাকুক সাঁওতালি খোব যক্ষ পিসাজ দল সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা